সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই যে তিনি বাক্যের জন্য সুযোগ সময় করে দিয়েছেন বাক্য বলার জন্য। তো আজকের বাক্য আমরা জানবো, ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করে নিই। প্রভু যিশু, এই বাক্যে তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি জ্ঞান বুদ্ধি দিয়ে পরিচালনা করো প্রভু। এই বাক্য যেন খুব সুন্দরভাবে শুনতে পারি প্রভু, তোমার প্রজ্ঞার জ্ঞান দাও প্রভু, এই বাক্য অনুযায়ী যেন চলতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি বাক্য শোনো, তুমি আশীর্বাদ করো প্রভু যিশু। তাই যিশু নামে চাইছি পিতা, আমিন। তো আজকের বাক্য সবাইকে আরেকটি বার জয় যিশু, hallelujah, praise the Lord. তো আজকের বাক্য, আপনি আপনার জীবনে কিভাবে শয়তানকে দূর করবেন। তো বাক্যটি প্রথম থেকে শেষ পর্যন্ত বাক্যটি শুনবো মন দিয়ে। তো আমাদের কি রোগ সমস্যা আমাদের জীবনে কি আসতে যেতেই থাকে। রোগ সমস্যাটা কে দেয়? আমাদের জীবনে কি আপনা আপনি রোগ সমস্যা চলে আসে? না, সেই রোগ সমস্যা কে দেয়? শয়তান দেয়। সেই রোগ সমস্যা কি একটা মন্দ আত্মা, একটা স্পিরিট, যে আমাদের জীবনকে পরিচালনা করে। যখন আমরা সেই অন্ধকার জীবনে প্রবেশ করি, সেই শয়তান তখনই কি আমাদেরকে সেই পথে নিয়ে যায়। তখনই কি আমাদের জীবনে নানান রোগ ব্যাধি চলে আসে, শয়তানের প্রলোভন দেখায়। তো আমরা কি বাক্য শুনছি, বাক্য শুনতে এসেছি, বাক্য শুনছি, আবার কিছুক্ষণ পর কি আনন্দের সহিত বাক্য শুনতে এসেছি, আবার কিছুক্ষণ পর কি আমরা সেই ভুলে যাই বাক্য, যে কি বাক্য হলো আমরা ভুলে যাচ্ছি। সে একটা আয়নায় কি মুখ দেখার মতন, যখন আমরা আমাদের মুখটা আয়নায় দেখছি তো আমাদের মুখটা কি আমরা বুঝতে পারছি, আবার যখন ক্ষণিকের মধ্যেই আমরা দেখছি না তখন কি আমরা ভুলে যাচ্ছি। তো সেরকম কি আয়নায় বাক্যটাও কি মুখ দেখার মতন করলে কি আমাদের হবে না। ধরুন যেমন ঈশ্বর কি আমাদের জীবনে কোনো খারাপ চায় না। আমার যখন একটা বাবা তার ছেলেকে পুকুরে হয়তো কি নদীতে নামিয়েছে সাঁতার শেখানোর জন্যে, সেই সাঁতারটা কি তাকে শেখানোর জন্য পুকুরে নামিয়েছে, কিন্তু ছেলেটা সাঁতার কাটছে, কিন্তু ছেলেটা জানছে কি তার বাবা আছে। আর ছেলেটা কি ভয় করবে? তাহলে ছেলেটা কি ভয় করবে না, কারণ সে জানছে আমার বাবা আছে, আমার কিছু হলে আমি যদি মানে ডুবেও যাই আমার বাবা কি আমাকে ধরে নেবে। কিন্তু যখন তার বাবা নেই তখন সে জলে নামবে একলা, তখন তাকে কি একলা জলে নামলে তাকে কি ভয় পাবে, তখন সমস্ত কিছু দিক দিয়ে ভয় পাবে। তো যখন দেখি যখন আমাদের ছেলে মেয়েরাই যখন কি কারোর সাথে যদি মারামারি ঝগড়া হয়, তখন একলা থাকলে কি তাকে কেউ মেরে দেয়, একটা কি মেরে দেয়, কিন্তু সে কি কাঁদতে কাঁদতে বাড়ি চলেছে। কিন্তু তখন যদি তার বাবা থাকে, তখন কি সে সাহসের সহিত বলতে পারবে যে আমাকে মারবি মার, তখন সে সাহসের সহিত বলতে পারবে, কারণ সে জানছে কি আমার বাবা আছে, তাহলে সে কি ভয় করবে না, কারণ সে শিখে নিয়েছে যে আমার বাবা আমার সঙ্গে আছে, তাহলে আমার কি ভয় করার কোনো কারণ নেই। সেরকমই সেই পরমেশ্বর পিতা আমাদের বাবা, সে যদি আমাদের, আমরা যদি আমাদের জীবনে তাকে যদি বিশ্বাস করে নিই যে তিনি আমাদেরকে সর্বদা রক্ষা করবেন, তাহলে কি আমরা কোনো কাজে ভয় পাবো? না, তাহলে আমরা কি কোনো কাজে ভয় পাবো না, তাহলে শয়তানকে কি তাড়াতে পারবো। বলছি প্রত্যেকটা বিশ্বাসীকে কি সেই শয়তানকে তাড়ানোর পদ্ধতিটা কি শিখে নিতে হবে, কারণ আমার বাবা যদি আমাদের সঙ্গে থাকে তাহলে কি কোনো শয়তান আমাদের কোনো কিচ্ছু করতে পারবে না। তার ওই শয়তানের উপরে কি আপনি বিজয় পেয়ে যাবেন। তো আমরা যদি বাক্যে দেখি হোসেয় 4 অধ্যায় 6 পদ, হোসেয় 4 অধ্যায় 6 পদ, জ্ঞানের অভাব প্রযুক্ত আমার প্রজাগণ বিনষ্ট হইতাছে, তুমি তো জ্ঞান অগ্রাহ্য করিয়াছ, এই জন্য আমিও তোমাকে নিতান্তই অগ্রাহ্য করিলাম। তুমি আর আমার যাজক থাকিবে না, তুমি আপন ঈশ্বরের ব্যবস্থা ভুলিয়া গিয়াছ, আমিও তোমার সন্তানকে অনকে ভুলিয়া যাইব। প্রভুতে যুক্ত আছি, কিন্তু আমরা কি উপবাস করি না, প্রার্থনা করি না, বাক্য পড়ি না, তাহলে কি ঈশ্বর আমাদের সঙ্গে থাকবেন? না, তাহলে ঈশ্বর আমাদের কি সঙ্গে থাকবে না। যদি আমরা প্রভুতে যুক্ত থাকি, যদি আমরা হয়তো কি ওষুধ খাচ্ছি, কেউ উপবাস করছি না, হয়তো কি আমরা সপ্তাহে একটা করতে পারি, মাসে দুটো করতে পারি উপবাস। বাক্য কি আমাদের প্রতিদিন পাঠ করা উচিত, তবে আমরা বাক্যের মধ্যে দিয়ে সত্যের কি সন্ধানটা পাবো, ঈশ্বর আমাদের বাক্যের মধ্যে দিয়ে কি বলতে চাইছেন, এই বাক্যের মধ্যে দিয়ে কি আমরা জানতে পারবো। তবে বলছে কি মথির 4 অধ্যায় 4 পদ, বীজ বাপক বীজ বপন করিলেন, বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। বলছে কি বাক্য ছাড়া আমাদের কি বাঁচা সম্ভব নয়। যদি আমরা বাক্য ছাড়া বাঁচতে চাই কি আমরা কি বাক্য ছাড়া বাঁচাটা আমাদের সম্ভব নয়। বলছে সেই বীজ বাপক কি বীজ বপন করেছিলেন, কিন্তু সেই বীজ কি পাখিতে এসে খেয়ে নিল। তাহলে কি সেই বীজ কি আমাদের বপন করা হলো? না, সেই বীজ কি আমাদের বপন করা, সেই বীজকে কি আমরা উত্তম ফল ধরাতে পারবো না আমাদের জীবনে। যদি আমরা সেই বাক্যকে যদি প্রতিদিন পাঠ করি, ঈশ্বরের সঙ্গে যদি আমরা যুক্ত থাকি, তবেই কি সেই উত্তম বীজ ধরাতে আমরা পারবো।
ঈশ্বরের বাক্য বলছে যে আমার হাত ধরে তোমাকে কি পক্ষপাল পর্যন্ত ঈশ্বর নিয়ে যাবে। শয়তানের উপরে ঘোষণা করবেন, কথাটা শরীরের উপরে ঘোষণা করুন যে শয়তান তুই আমার কিচ্ছু করতে পারবি না, আজকের পর থেকে আর তুই আমার জীবনে প্রবেশ করতে পারবি না শয়তান, তোকে আমি যিশু নামেতে আউট করি, তোকে আমি যিশু নামেতে এই মুহূর্তে ধমক দিই। তো কি সেই শয়তানকে তাড়াতে হবে আমাদের জীবন থাকতে। আমাদের চিন্তা ভাবনাকে কি সেই বাক্যের মধ্য দিয়ে তুলে ধরতে হবে, মাংস অনুযায়ী নয়, কারণ ঈশ্বর আমাদেরকে আত্মার বশে চলতে বলছেন। যদি আমরা মাংসের বশে চলি কি তাহলে আমরা কি ভুল পথে চালিত হয়ে যাব। আমাদেরকে কি মাংসের বশে চলতে হবে। শয়তানকে কি বাক্যের দ্বারাই আঘাত করতে হবে। আমাদের অস্ত্র কি সেই বাক্য, সেই শয়তান ধারালো করতে হবে, সেই বাক্য দিয়ে আমাদের সেই অস্ত্রকে কি ধারালো করতে হবে, তবে শয়তান কি আমাদের জীবন থেকে চলে যাবে, তবেই কি আমাদের জীবনে কোনো সমস্যা থাকবে না। শয়তানের উপরে ঘোষণা করতে হবে, তবেই কি ঈশ্বর আমাদেরকে সঠিক পথ দেখাবেন, তবেই কি শয়তানকে আমরা পরাজিত করতে পারবো। সেই বাক্যের দ্বারাইতেই কি আমাদেরকে শয়তানকে পরাজিত করতে হবে। তো এই বাক্যের দ্বারা আজকের পর থেকে আমরা শয়তানের উপরে ঘোষণা করবো যে শয়তান তুই আমার কিচ্ছু করতে পারবি না, কারণ আমার বাবা আমার সঙ্গে আছেন। তো ঈশ্বরের বাক্য এতটাই যেন আমরা বাক্য অনুযায়ী বুঝতে পেরেছি যে শয়তানকে আমাদেরকে কীভাবে তাড়াতে হবে, বাক্যের দ্বারাই শয়তানকে আমাদের তাড়াতে হবে। তো ঈশ্বরের বাক্য এতটাই। সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord, amen.